প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে এসেছি আমার সেই পুরাতন ঘেরটিতে, যেখানে আমি একটি নতুন প্রজেক্ট নিয়েছি। আর প্রজেক্টটি হলো কাঁচামরিচ গাছ, পাশে বেগুন গাছ আছে, সেগুলো লাগিয়েছি। আর এখন আপনাদের সেই মরিচ গাছ সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। আসুন পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি উপকৃত হবেন। এটা একটা কঞ্চুরাতের মতন, পড়লেই আপনি শেষ। প্রিভিয়ার্স, এখানে আমি কিছু মিষ্টি কুমড়ার গাছের বীজ দিয়ে গাছ করেছি, যেগুলো বীজ থেকে কেবল দুই পাতা হয়েছে, কোনোটা তিন পাতা হয়েছে। ভিউয়ার্স, এখানে মূলত চাষের মূল কারণ হলো এখানের মাটিটা খুবই উর্বর মনে হয়েছে আমার কাছে। এর জন্য আমি এই গাছগুলো এখানে লাগিয়েছি পরীক্ষামূলক। আর আজকে সেই গাছগুলোই আমি সার প্রয়োগ করব আর আপনাদের মাঝে শেয়ার করি। আসুন চলুন দেখি আমার সার প্রয়োগের যে সিস্টেমটা আপনাদের মাঝে শেয়ার করি। গাছগুলো আমি 10-15 দিন হয়েছে লাগিয়েছি, আর এই গাছগুলো ধরেছে। এখন ওদের রাসায়নিক সার প্রয়োগ করার সময় এসেছে, তাই আজকের নিয়ে আসলাম সার। এই যে ভিউয়ার্স, এখানে রাসায়নিক সার আমি মিক্সড করে রেখেছি। এখানে পটাশ সার রয়েছে, ড্যাপ সার রয়েছে, আর হলো যে আপনার জিপ সার রয়েছে। আর এগুলো কি আমি আজকের এই গাছে প্রয়োগ করব। ভিউয়ার্স, আমি গাছের গোড়াগুলো আগে থেকেই আলগা করে রেখেছি, আর সার দেওয়ার যে স্পেসটু আমি তৈরি করে রেখেছি। ভিউয়ার্স, অবশ্যই আমি গাছগুলোর দিকে খেয়াল করবেন যে ওর গোড়া থেকে মিনিমাম 5-6 ইঞ্চি দূরে সারটা প্রয়োগ করবেন, কারণ ওর শিকড়ে যদি সারটা সরাসরি চলে যায় তাহলে গাছটি মরে যাওয়ার সম্ভাবনাই বেশি। এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ঠিক এক মুঠ। ভিউয়ার্স, আমি এখানে এক মুঠ করে দিলেই মোটামুটি একটি গাছের জন্য প্রায় 20-25 গ্রামের মতন সার হবে। আর আমি সেটা কি গাছের ঠিক 5-6 ইঞ্চি দূর থেকে দিয়ে দিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, ঠিক মাটিটাকে এইরকমের আলগা করে মাটি গাছ থেকে 5-6 ইঞ্চি দূরে আপনি সারটি প্রয়োগ করবেন, যাতে গাছের শিকড়ে না লাগে বা গোড়ায় না পড়ে। ভিউয়ার্স, ওই একই নিয়মে প্রতিটা গাছে আমি সারগুলো প্রয়োগ করে দিয়েছি। এই যে দেখুন ভিউয়ার্স, এখন আমি এর উপর দিয়ে কিছু জৈব সার প্রয়োগ করব। ভিউয়ার্স, এই গাছটিতে সার দেওয়া হয়েছে আর এর উপর দিয়ে আমি জৈব সার প্রয়োগ করে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, ঠিক এইভাবেই আপনার মরিচ গাছে সার প্রয়োগ করলে অবশ্যই আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আর সার দেওয়ার পরে অবশ্যই আপনার প্রায় 4-5 দিন অথবা এক সপ্তাহ আপনি কোনো ধরনের পানি দেবেন না। আর যদি জায়গাটা শুষ্ক হয় বা শুকনো হয় তাহলে অবশ্যই সার প্রয়োগের আগে আপনি পানি দিয়ে নেবেন, তা না হলে সারগুলো গলে আপনার গাছের শিকড়কে নষ্ট করে দেবে আর গাছটা মরে যাবে। আমি আগে পানি দিয়ে তারপর সারটা প্রয়োগ করছি। আর আগামী 4-5 দিন অন্তত এতে কোনো প্রকার পানি দেব না আমি। তাই ভিউয়ার্স, ভিডিওটি এখানেই আমি শেষ করছি। আর পরবর্তী আপডেট আপনাদের আমি আমার চ্যানেলটিতে দিয়ে দেব, আর আপনারা আপডেট পেয়ে যাবেন। তাই আমার সাথেই থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।